কর্ণফুলী ক্রীড়া পরিষদের আয়োজনে বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় কর্ণফুলী ক্রীড়া পরিষদের উদ্যোগে আয়োজিত মহান বিজয় দিবস ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে ডিসেম্বর দুপুর দুইটা তিরিশ মিনিটে পোমরা উচ্চ বিদ্যালয় মাঠে পরিষদের সভাপতি শাহনেওয়াজ চৌধুরী ডাবলুর সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন সংগঠনের উপদেষ্টা আব্দুল করিম চৌধুরী। উদ্বোধনী খেলায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ মহসিন। প্রধান বক্তা ছিলেন পদ্মা ক্রাউন লিমিটেডের জেনারেল ম্যানেজার সদরুল আলম চৌধুরী বাবলু। সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম চৌধুরী, রাজনীতিবিদ জোনায়দুল আলম চৌধুরী, চট্টগ্রাম জজ কোর্টের A G P advocate Hasan Mahmud Chowdhury, Rangunia press ক্লাবের সভাপতি অনিরুদ্ধ অপু। উদ্বোধনী খেলায় সংবর্ধিত অতিথি ছিলেন প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদের সিনিয়র সহসভাপতি হাজী ওসমান গনি, সাধারণ সম্পাদক মাসুদ করিম সুমন, প্রবাসী community leader Abul Kashem, Tarek J R, Abu Ahmad, Mohammad Fayez, Nasir Uddin. অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার কাজী রাশেদ, সিনিয়র সহসভাপতি তানসেন বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক আল হাসান মঞ্জু, দপ্তর সম্পাদক আবু বক্কর। আয়োজিত অনুষ্ঠানে কর্ণফুলী ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আগত অতিথিদের ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করা হয়। উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন উল্কা সংঘ বনাম পাহাড়তলী ফুটবল একাডেমি। নকআউট পদ্ধতিতে অনুষ্ঠিত খেলায় উল্কা সংঘ দুই শূন্য গোলে পাহাড়তলী ফুটবল একাডেমিকে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করে। খেলায় ম্যান অব the match নির্বাচিত হয়েছে উল্কা সংঘের নাইজেরিয়ার খেলোয়াড় মিস্টার স্যামসাং ও প্রথম গোলদাতা হিসেবে পাঁচ হাজার টাকা মূল্যের প্রাইজ মানি পুরস্কার পান শাহাদাত হোসেন রনি। শনিবার একুশে ডিসেম্বর দ্বিতীয় ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে বড়ছড়ি ফুটবল একাডেমি বনাম কদমপুর ফুটবল একাডেমি।
ক্রীড়া পরিষদের দপ্তর সম্পাদক চৌধুরীকে সম্মাননা তুলে দিবেন মোহাম্মদ তুষার, তুলে দিবেন আমাদের সদস্য মোহাম্মদ তারেক।
আজ এ পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
এদিকে নিয়ে আসেন।
আল্লাহ হাফেজ।
লাইভে আছি এখন। ঠিক আছে। কর্ণফুলী ক্রীড়া পরিষদের সিনিয়র সহসভাপতি ওসমান গনি ভাইকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ।
ফটো সেশন অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এরপরে সম্মাননা গ্রহণ করবেন মোহাম্মদ মাসুদ করিম সুমন, ওনার ক্যাশটা
মাসুদ করিম সুমন ভাইকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে।
আমাদের অতিথিদের পক্ষ থেকে
আমি সবাইকে জোরদার করতালি দিয়ে উৎসাহিত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ভাইকে সম্মাননা স্মারক
এরপরে মোহাম্মদ তারেক জে আর সপ্তাহ আবু মোহাম্মদ, এরপরে সম্মাননা গ্রহণ করবেন আবু মোহাম্মদ।
সম্পাদক মোহাম্মদ জিয়ার তারেক ভাইকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে।
দুঃখিত, উনি এই মুহূর্তে উপস্থিত নেই। নাসির উদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন।
সম্মাননা স্মারক গ্রহণ করছেন ঠিক আছে, ক্রীড়া পরিষদের সদস্য, ওনাকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হচ্ছে আমাদের অতিথিদের পক্ষ থেকে, কর্ণফুলী ক্রীড়া পরিষদের পক্ষ থেকে।
ধন্যবাদ সকলকে।
পাঁচ হাজার টাকা পুরস্কার প্রদান
শাহাদাত হোসেন রনি আজকের প্রবাসী ভাই ওসমান ভাইয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকার পুরস্কার গ্রহণ করছে।
গোল যেটা করছি আসলে এটা উপরওয়ালা হয়তো এর আগে আমি একটা গোল মিস করছি, ইনডাইরেক্ট ফ্রি কিকে যেটা ছিল ওইটা প্রায় আশি পার্সেন্ট পজিশন আমাদের গোল পজিশন ছিল। আল্লাহ তাআলা আমার কাছে হয়তো ওটা নসিবে রাখে নাই, আসলে আল্লাহ তাআলা আমার নসিবে রাখছিল আমি থ্রু দিয়ে গোল দিব, সেজন্য আল্লাহ তাআলার উপর আমি সন্তুষ্ট স্থাপন করে আমি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এখানে আরো গোল করতে পারি।
শাহাদাত হোসেন রনি
ভাইয়া, আমাদের এই আজকের টুর্নামেন্ট আয়োজন দেখে আপনার এই অনুভূতি, আপনি বিভিন্ন জায়গায় খেলতে যান, তা আপনি এই টুর্নামেন্টের জন্য আপনি কিছু বলবেন প্লিজ।
আজকের উদ্বোধনী উদ্বোধনী ম্যাচের প্রথম গোলদাতা উল্কা সংঘের শাহাদাত হোসেন রনি, যিনি অর্জন করে নিলেন পাঁচ হাজার টাকার প্রথম গোলদাতার পুরস্কার আমাদের কর্ণফুলী
আর অতিথিবৃন্দ যারা রয়েছে তাদের জন্য একটু প্লিজ কাইন্ডলি বলবেন।
এই টুর্নামেন্টটা আমি গত বছর খেলছি, আমাদের ফরিদপুর থেকে টিম যেটা ছিল আমরা উল্কা সংঘর্ষ দিয়ে হেরে গেছি।
ক্রীড়া পরিষদ সিনিয়র সভাপতির পক্ষ থেকে
আমি আবার সেই উল্কার সঙ্গে আজকে আবার এই টিমে খেলতেছি। এখন আপনাদের আয়োজন ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমরা চেষ্টা করবো আপনারা বছরে দুই তিনটা এরকম আয়োজন করবেন। এবং এখানে এলাকাবাসী খেলাধুলার জন্য দেখতেছি অনেক আগ্রহী, আপনারা তাদের জন্য বিশেষ বিশেষ পুরস্কার রাখলে এরা আরো খেলা দেখতে আগ্রহী হবে। ধন্যবাদ, সালাম আলাইকুম। ধন্যবাদ।
উঁচু করে সেন্টার করলেন, হেড হওয়ার সম্ভাবনা কিন্তু না। দুই নম্বর যাচ্ছে আরফাত হোসেন থেকে পেয়ারা হাবিব, বল চলে গেল সীমানার বাইরে। থ্রি পাহাড়তলী ফুটবল একাডেমির অনুকূলে। দশ নম্বর যাচ্ছে তার প্লেয়ার, ব্যাক পাস করলেন, উঁচু করে সেন্টার করলেন, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। পরিষদ ও প্রবাসী কর্ণফুলী ক্রীড়া বিডি বিডি।
প্রদান করবেন। আজকের ম্যাচের।